যারা X1 carbon purchase করতে চাচ্ছেন, আলট্রা স্লিম এবং আপডেট জেনারেশন 11 জেনারেশন চাচ্ছেন, Core i5 11 generation, Intel processor Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে ভাই, নিউমেরিক সহ প্রত্যেকটা laptop ই কিন্তু।
আচ্ছা।
এবং পোর্টস ফ্যাসিলিটিগুলো যদি একটু দেখাই দিই, সব ধরনের আপনি পোর্টসগুলো পেয়ে যাবেন। 5400, এটা হচ্ছে Intel processor Core i7 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। ভাই, laptop এর কন্ডিশনটা দেখেন, G6 Intel processor যা পারচেস করতে চাচ্ছেন ভাই, টাচ ডিসপ্লে, 360 রোটেট, চার্জিং ব্যাকআপ এবং সাউন্ড কোয়ালিটি, সব ধরনের স্মার্টনেস, সব ধরনের সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা, টাচ ডিসপ্লের মধ্যে।
এই laptop টি পারচেস করতে পারবে Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
কি ব্যাপার ইলিয়াস ভাই, সব laptop সরা না কেন এইভাবে?
ভাই, পবিত্র মাহে রমজান উপলক্ষে যারা laptop কিনবে, সবাই তো চায় আপডেট laptop, এ গ্রেডের laptop চায়।
আচ্ছা,
তো তাদের জন্য আসলে এই একটা কার্টন খুলে laptop বের করছি, আর একটা কার্টন খোলা হয় না, এখনও মাল ভরপুর আছে ভাই, সব নতুন শিপমেন্ট।
ওকে, এগুলো কি সব নতুন আসছে?
মানে যারা নতুন laptop পারচেস করতে যাচ্ছে, বাট সামর্থ্য একটা ব্যাপার থাকে না, বাজেট কম, তাদের জন্য ইউজ laptop নতুন laptop এর রূপে দিচ্ছি আমরা।
আচ্ছা, বাজেট কম,
মানে এ গ্রেডের প্রোডাক্ট, প্রতিটি laptop ই বক্সাও থাকবে, 100% অরিজিনাল চার্জার থাকবে, 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস থাকবে।
প্রত্যেকটা laptop বক্স সহ থাকবে। আচ্ছা, ওকে,
এবং প্রাইজের ক্ষেত্রেও হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস।
একবারে হোলসেল প্রাইস।
একটা laptop পারচেস করলেও হোলসেল প্রাইস, 10টা করলেও হোলসেল প্রাইস।
এখন দেখেন একেবারে পুরা কিন্তু ফ্লোরে কিন্তু laptop ভর্তি, এখানে laptop আছে, তারপরে এই সাইডেও laptop আছে, মানে laptop এর গোডাউনে চলে আসছি কিন্তু আমরা।
ভাই, অভাব নাই, অভাব নাই। মানে আপনি যদি hp শুরু করি, যে আপনি G4, G3, G2 আছে না, আমরা যারা বলি, তাহলে G4, G3, G5, G6, G7, G8, G9, সব ধরনের ভেরিয়েন্টে আছে।
আচ্ছা, কোনটা নাই?
আপনি এর ভিতর 360 চাচ্ছেন, তাও পাবেন। আবার i5 8 gen, i5 9 gen যেগুলো আছে সবই পাবেন, 10 জেন পাবেন, তারপর 11 জেন পাবেন, 12 জেনারেশন পাবেন, i7, সব ধরনের ভেরিয়েন্টই আছে। আপনি hp, dell, lenovo সবগুলোই পাবেন।
সুতরাং যারা laptop কিনতে যাচ্ছেন, ট্রাস্টেড শপ খুঁজছেন, চলে আসতে পারেন টেকভ্যালিতে। কিভাবে আসবে?
ভাই, টেকভ্যালি অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া। আর সহজ উপায় হচ্ছে মেট্রো রেল স্টেশনের থেকে ঠিক 2 থেকে 3 মিনিট হাঁটলে হবে। আর মেট্রো রেল পিলার নাম্বার হচ্ছে 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে। আর কেউ যদি শপ ভিজিট করতে না চান, তাহলে অনলি ডিসক্রিপশন নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, আমাদের আজকে কেমন বাজেটের laptop থেকে শুরু করবেন?
ভাই, মানে আমি এর আগের ভিডিওতে বলছিলাম G6 বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, বর্তমান ট্রেন্ডিং এ আছে,
হ্যাঁ, এরা যারা পারচেস করবেন, এ গ্রেডে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন এবং 100% ফুল ফ্রেশ কন্ডিশনের এবং 3 ঘন্টা ব্যাটারি যারা ওয়ারেন্টি চাচ্ছেন এবং কিন্তু 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, তাদের জন্য বলতেছি যারা 100% অরিজিনাল চার্জার সব পারচেস করতে চাচ্ছেন।
একবারে নতুনের মতো। আচ্ছা,
ভাই, G6 আপনি দেখেন, আমি বলবো না, G6, মানে আপনি নতুন laptop পারচেস করবেন আর ইউজ laptop পারচেস করবেন, সেম কোয়ালিটি পাবেন, বোঝার উপায় না।
একবারে নতুনের কন্ডিশনে আছে কিন্তু, মানে বোঝার উপায় নাই যে এটা ইউজ laptop.
i5 8 generation, 8 GB RAM পাবে DDR4-এ, 256 GB SSD পাবে, M.2 NVMe।
আচ্ছা
মানে আপনি সব ধরনের ফ্যাসিলিটিগুলো সে পেয়ে যাবে। ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, টাচপ্যাডটা যা আছে, ফেস লক সহ, এফএইচডি ডিসপ্লে, অনলি 26,490 টাকা।
আচ্ছা,
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মানে 26,500 টাকায় ধরলাম।
অনলি 26,500 টাকায় ধরেন আপনি, আমরা 490 টাকা বলি। ফুল ফ্রেশ কন্ডিশনের, 100%, হ্যাঁ, 100% বক্স সহ পারচেস করতে পারবেন।
এটা কিন্তু প্রথমে 32,000 টাকা পর্যন্ত প্রাইস ছিল।
এটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, সাথে কি কি থাকবে laptop এর সাথে?
যার ভাই সাথে 100% অরিজিনাল চার্জার পাবে, পাওয়ার কেবল পাবে, স্মার্ট ক্যারি ব্যাগ পাবে, মাউস প্যাড পাবে, laptop ক্লিনার পাবে।
আচ্ছা, মানে আলাদাভাবে কিছু কেনার দরকার নাই।
সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, আপনি একটা হেডফোন চাচ্ছেন, হেডফোনটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি,
আচ্ছা, মানে কিছু কেনার দরকার নাই আলাদাভাবে।
কিছু কেনার দরকার নেই ভাই। যারা G4, যারা একটু বাজেট কম, 22-23 না একটু মানে যারা কোর i7টা পারচেস করতে চাচ্ছে, কোর i7 7 generation, তাদের জন্য ভাই hp এলিট বুক সিরিজের 840 G4, Core i7 7 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন।
22-23-এর মধ্যে। আচ্ছা, কোর i7 এর এটা
ভাই, laptop এর কন্ডিশনটা দেখেন, অনলি 24,500 টাকা।
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু, 24,500 টাকা।
কোর i7 কিন্তু, 7, Core i7, 100% অরিজিনাল চার্জার পাবে।
আচ্ছা, সাথে অরিজিনাল চার্জার থাকবে।
প্রতিটা laptop এর সাথেই কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবে। ভাই, যারা বলে না G7, মানে আমি একটু hp থেকে শুরু করি, G7 G4 যে বলছিলাম, সে কনফিগারগুলো আমি একটু দেখাই দিচ্ছি। যারা G7 purchase করতে চাচ্ছেন, i5 10 generation, i5 10 generation, ভাই প্রোডাক্টটা দেখেন, মানে বক্স থেকে বের করার পরে যেরকম একদম ফুল ফ্রেশ কন্ডিশন, লুকটা কি।
আচ্ছা, i5 10 gen, একবারে ফ্রেশ কিন্তু।
এটা হচ্ছে আপনি 16 জিবি র্যাম পাবে DDR4-এ, 256 GB SSD পাবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, মাত্র 37,500 টাকা।
আচ্ছা, 37,500 টাকা।
মাত্র 37,500 টাকা, 10 জেনারেশন laptop, তা আবার এ গ্রেডের প্রোডাক্ট।
মানে যারা আপডেট কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
ভাই, সব ধরনের কাজ করতে পারবেন, অটোক্যাডের কাজ, রেন্ডারিং কাজ, ভিডিও এডিটিং কাজ কন, কোডিংয়ের কাজ কন, সব ধরনের কাজ করতে পারবেন, স্মুথলি করতে পারবেন। টেনশন থাকতে মানে টেনশনে থাকার কোনো অপশন নেই। কারণ হচ্ছে ব্যাটারি ব্যাকআপের 3 ঘন্টা একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, বাট আপনি 60 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
তার ভিতরে যারা আবার dell এর ভিতরে একটু কোর i7 purchase করতে চাচ্ছেন,
একটু আপডেট প্রসেসরের মধ্যে।
7490, dell Latitude 7490।
আচ্ছা ভাই, এটা কি নতুন laptop নাকি ভাই?
ভাই, আপনি আমি কি বললাম, নতুন laptop পারচেস করতে পারি না বিধায় আমরা ইউজ laptop দেবো আমার ক্লায়েন্টদেরকে, যাতে নতুনের স্বাদটা গ্রহণ করতে পারে।
আচ্ছা
এটা হচ্ছে Core i7 8 generation, 8 GB RAM পাবে, 256 GB SSD পাবে, 14 ইঞ্চি FHD nano bezel display পাবে, সব ধরনের ফেসিলিটি পেয়ে যাবে।
Core i7 8 gen। আচ্ছা, ব্যাকলিট লাইট আছে।
Full fresh condition, 180 rooted, 100% chocolate charger সহ laptop টি পারচেস করতে পারবে অনলি 29,500 টাকা।
আচ্ছা, বক্স সহ পাবেন, গিফট সহ দিবেন।
বক্স সহ পাবে সব। ভাই, আপনি 16,000 টাকার laptop কিনলেও 100% অরিজিনাল চার্জার পাবেন, 1 লাখ টাকার laptop কিনলেও 100% অরিজিনাল চার্জার পাবেন।
আচ্ছা
যারা dell এর ভিতরে আরেকটা চাচ্ছে, 5400, এটা হচ্ছে Intel processor, Core i7 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে।
আচ্ছা,
ভাই, laptop এর কন্ডিশনটা দেখেন।
নতুন laptop বলবো নাকি?
না, নতুন বলার দরকার নাই বা ইউজ ল্যাপ মানে ওপেন বক্স কন্ডিশনে আমরা বক্স সহ laptop গুলো পারচেস করে থাকি। এই laptop টা পারচেস করতে পারবে অনলি 29,500 টাকা।
মানে এমন এমন laptop দেখাচ্ছেন, মানে laptop দেখে পছন্দ না হলে টাকা ফেরত, এমন একটা অবস্থা।
হ্যাঁ, মানে আপনি আছে না, অনেকে বলে না ভাই 100টা দেন, 100টার দরকার নেই ভাই, আপনি আমার কাছে একটাই দেখবেন, একটাই পছন্দ হবে। বাট হ্যাঁ, হিউজ laptop আছে, আপনি 10টা 20টা জাস্টিফাই করে একটা নিতে পারবেন, অপশন আছে
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রত্যেকটারই কোয়ান্টিটি বা কন্ডিশন ফ্রেশ থাকবে,
100%। ভাই, যারা ZBook, HP ZBook 14U G6 mobile workstation purchase করতে যাচ্ছেন, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন DDR4, 256 GB SSD পাবেন।
একেবারে ফ্রেশ।
ভাই, সবারই কিন্তু একটা পছন্দ ভাই, গ্রে কালার বলে বা এটাকে অন্য ভাষায় কি বলে যায় না, আমি জানি যতটুকু মেটাল গ্রে বলে।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর, মেটাল গ্রে বলে হয় এটাকে।
এই laptop টি পারচেস করতে পারবো অনলি 29,500 টাকা ভাই।
আচ্ছা
অনলি 29,500 টাকা এই laptop টি পারচেস করতে। ভাই, যারা X1 কার্বনের স্বাদ গ্রহণ করতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে, lenovo থিঙ্কপ্যাড, তাদের জন্য ভাই X1 কার্বনটা ভাই, আলট্রা স্লিম একটা laptop ভাই, একদম কম বাজেটের ভিতরে ভাই।
আচ্ছা, lenovo র মধ্যে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বাজেট কমের মধ্যে, রাইট? আচ্ছা,
Core i5 7 generation ভাই, হ্যান্ডি একটা laptop এবং চার্জিং ব্যাকআপ তো 5 থেকে 5.5 ঘন্টা পেয়ে যাবে
খুবই স্লিম এবং হ্যান্ডি একটা laptop কিন্তু। আচ্ছা, এটা দিয়ে মানে ডেস্কটপের মতো ইয়ে করা যাবে, একটা backup পাওয়া যাবে।
ভাই। X1 carbon নিয়ে বলার কিছু নাই, যারা lenovo থিঙ্কপ্যাডের লাভার আছেন, যারা ইউজার আছেন, তাদেরকে বলার কিছু নাই, কারণ ফুল ফ্রেশ কন্ডিশনে এই laptop টি আপনি পারচেস করতে পারবেন আর 256 দিয়ে অনলি 25,000 টাকা।
আচ্ছা
অনলি 25,000 টাকা হলে X1 কার্বনের স্বাদটা গ্রহণ করতে পারবেন এবং 100% অরিজিনাল চার্জার পাবেন, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। যারা আর একটু কম বাজেটের ভিতরে আছে না, এইট জেনারেশন চাই, এইট জেনারেশন কিনতে গেলেই তো আপনি বাজেট কম, তাদের জন্য এটা হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে T480।
আচ্ছা, মানে আপডেট প্রসেসর কিন্তু বাজেট কম। ওকে,
laptop দেখেন ভাই, ডুয়েল ব্যাটারি,
আচ্ছা, ডুয়েল ব্যাটারি, চার্জ ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো পাবেন।
6 ঘন্টা ভাই, প্রকৃত 5 থেকে 6 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে। ফুল ফ্রেশ কন্ডিশনে এই laptop টি পারচেস করতে পারবে অনলি 25,500 টাকা।
25,500 টাকা।
অনলি 25,500 টাকা হলে ভাই lenovo থিঙ্কপ্যাডের T480 এই laptop টি পারচেস করতে পারবেন। যাদের যে laptop টি পছন্দ, অবশ্যই বলবো স্ক্রিনশট মেরে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আপনার laptop টি আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চায়, করতে পারবে কি না?
100% ভাই, 64টা জেলায় আমরা কিন্তু কুরিয়ার করে থাকি। অনলাইনে যে আমরা ডিসক্রিপশন যে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে সে কথা বলে, ভিডিও কলে দেখে তারপর laptop টি পারচেস করতে পারবে। অনলি 510 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
আচ্ছা, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবে।
বাকি টাকা কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
তারপর হচ্ছে dell Latitude 5310 2 in 1।
ওকে
যারা ভাই 360 রোটেট laptop পারচেস করতে যাচ্ছেন, laptop মোডও চালাইতে যাচ্ছেন, ট্যাব মোডও চালাইতে পারছেন, তাদের জন্য বেস্ট একটা laptop.
ওকে,
Core i7 10 generation, two Core i7 10 generation, 16 GB RAM পাবে, 512 জিবি এসএসডি পাবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে।
Core i7-এর 10 gen,
ফুল ফ্রেশ কন্ডিশন এই laptop টি পারচেস করতে পারবো অনলি 43,000 টাকা। অনলি 43,000 টাকা হলে কিন্তু dell ল্যাটিটিউড এই laptop টি পারচেস করতে পারবেন ভাই।
43,000, 360 রোটেট।
হ্যাঁ, laptop মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। কোথায় আসতে হবে? টেকভ্যালিতে।
আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই টেকভ্যালি, অবশ্যই অবশ্যই টেকভ্যালি শপটা ভিজিট করতে হবে। কারণ হচ্ছে আপনার পছন্দের laptop টা আপনি পারচেস করলে অবশ্যই আপনি বিশ্বস্ত শপে যেতে হবে। এবং আরও কোয়ান্টিটি আছে, যাদের পছন্দ অনুযায়ী নিতে চায় তারা এই laptop টি নিতে পারবে। যারা বিগ ডিসপ্লে laptop পারচেস করতে যাচ্ছেন,
আচ্ছা, বাজেট কম।
450 G6।
আচ্ছা, ওকে, বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন,
বিগ ডিসপ্লে ভাই, Tokyo laptop, made in Tokyo, জাপানি প্রোডাক্ট।
একবারে জেনুইন প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন তাদের জন্য একবারে fresh
450 G6, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, 15.6 inch narrow bezel display পাবেন। যারা বিগ ডিসপ্লে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সার আছে, যারা অটোক্যাডে কাজ করেন, রেন্ডারিংয়ে কাজ করতে চান, কোডিংয়ে কাজ করেন, ভাই যারা বলেন না যে ভাই আপনি ডেস্কটপ বইসা ছোটো ডিসপ্লেতে কাজ করে মজা পাই না, তাদের জন্য বেস্ট একটা অপশন। দাম কিন্তু বেশি না, অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
অনলি 30,000 টাকা হলেই কিন্তু আপনি জি6টা পারচেস করতে পারবেন। 6 Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে ভাই, নিউমেরিক সহ প্রত্যেকটা laptop ই কিন্তু। এবং পোর্টস ফ্যাসিলিটিগুলো যদি একটু দেখাই দিই, সব ধরনের আপনি পোর্টসগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। 15.6 inch narrow bezel display পাবে ভাই, ফেস লক পাবে, ক্যামেরা শাটার সহ পেয়ে যাবে, নিউমেরিক সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে। দাম কিন্তু বেশি, আবার ইন ডিসপ্লে কিন্তু touch touch display, touch display.
Touch display, মানে বড় ডিসপ্লে তাও আবার টাচ, মানে কাজ করতে খুবই কমফোর্ট হবে।
কমফোর্ট মানে আপনি রিল্যাক্সে রিল্যাক্সে আপনি কাজ করতে পারবেন। দাম বেশি না, অনলি 33,500 টাকা। অনলি 33,500 টাকা হলে 850।
আচ্ছা, মানে এই ধরনের laptop টাচ ডিসপ্লের মধ্যে পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার ভাই, কারণ এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল না এগুলো।
হ্যাঁ, বড় ডিসপ্লে এটা অনলি 33,500 টাকা হলে 850 জি6টা পারচেস করতে পারবেন। যারা 450 G8 purchase করতে চাচ্ছেন, যারা 15.4 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 15 ইঞ্চি ডিসপ্লে পারচেস করতে চাচ্ছেন, 11 জেনারেশন, তাদের জন্য best. Core i5 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। মাত্র 46,000 টাকা হলে আপনি এই laptop টি পারচেস করতে পারবেন। 450 G6, sorry, G8।
G8 update processor.
জি, 11 generation. যারা রাইজেন প্রসেসরের laptop পারচেস করতে চান, তারপর হচ্ছে আপনার এই একটু প্রাইজের ভিতরে একটু কম বা হ্যান্ডে একটা laptop পারচেস করতে চান, ব্যাটারি ব্যাকআপটা বেশি চান, lenovo থিঙ্কপ্যাড, তাদের জন্য এক্স সিরিজের একটি laptop, lenovo থিঙ্কপ্যাডের এক্স সিরিজের একটি laptop, মডেল হচ্ছে X13, business সিরিজের laptop, এএমডি রাইজেন প্রসেসরের।
আচ্ছা, X13 খুবই পপুলার কিন্তু।
ভাই, সবাই কিন্তু 40, 42, 48, 38 সেল করতেছে, আমরা কিন্তু হোলসেল করি ভাই।
কত দিচ্ছেন আপনি?
এএমডি রাইজেন প্রসেসরে 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবো, 512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাবেন।
32 জিবি, মানে র্যাম নিয়ে কোনো চিন্তা নাই।
ফুল ফ্রেশ কন্ডিশনে, মানে ওপেন বক্স আপনি পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। মাত্র 36,500।
36,500 ভাই, এত কমে কেমনে দিলেন ভাই?
ভাই, আমরা তো নিজেরা ইম্পোর্ট করি, যেটার কারণে আমরা কম দিতে পারি। ভাই, আমি তো আপনার কাছ থেকে নিতে আসছি না, যেটার জন্য আমি মাঝখানে আরও 2,000 টাকা লাভ করার চিন্তা করছি, সেটার অপশন নাই।
আচ্ছা, ওকে।
আমরা যেহেতু নিজেরা হোলসেল মানে পারচেস করি, সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসে কাস্টমারকে দিতে পারতেছি। যারা X1 carbon purchase করতে চাচ্ছেন, আলট্রা স্লিম এবং আপডেট জেনারেশন, 11 জেনারেশন চাচ্ছেন, Core i5 11 generation,
একবারে নতুনের মতো laptop কিন্তু।
নতুন মনে একদম ওপেন বক্স ভাই,
আচ্ছা, এখনো দেখেন স্টিকার টিকার গুলো সবগুলো কিন্তু লাগানো আছে।
ফুল ফ্রেশ কন্ডিশনে। ভাই, আপনি কি বলেন, এই যে দেখেন আপনি দেখছেন জেন 8, এটা হচ্ছে আপনার Core i5 11 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আলট্রা স্লিম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে ভাই।
আচ্ছা, ডাবল কুলিং আছে কিন্তু এটাতে। আচ্ছা,
চার্জিং ব্যাকআপটা কি পাবেন জানেন? 5 থেকে 5.5 ঘন্টা।
কত দিবেন? একদম নতুনের মতো ব্যাকআপ পাবেন।
এই laptop টি পারচেস করতে পারবো অনলি 56,000 টাকা।
56,000 টাকা,
56,000 টাকা হলে এই laptop টি পারচেস করতে পারবে। যারা dell এর ভিতরে আর একটু কম বাজেটের ভিতরে চাচ্ছে ভাই, 7400 ভাই, মুড়ির মতো বিক্রি করছে 7400 Dell Latitude, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। দাম রাখছে অনলি 26,500 টাকা।
26,500।
অনলি 26,500 টাকা হলে আপনি 100% অরিজিনাল চার্জ laptop টি পারচেস করতে পারবেন। আর যারা 12 জেনারেশন পারচেস করতে চাচ্ছেন, lenovo থিঙ্কপ্যাডের T14,
T14,
Core i7 12 generation ভাই, 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে।
আচ্ছা, Rough and tough load,
rough and tough use, মাত্র বক্স থেকে বের করে রাখছি কাস্টমারকে দেখানোর জন্য ভাই।
দেখি নতুনের মতো একেবারে, স্টিকারও কিন্তু তোলা হয়,
নতুনের মতো না ভাই, নতুনই ভাই, সব কিছুই মানে ওপেন বক্স যেটাকে বলি, জাস্ট খালি বক্স খোলা হয়েছে, আর কিচ্ছু না।
যে কিনবে সে ফার্স্ট ইউজার।
ফার্স্ট ইউজার। এই laptop টি পারচেস করতে পারবো অনলি 65,000 টাকা। অনলি 65,000 টাকা ওই laptop টি পারচেস করতে পারবে। ভাই, যারা 1040 G6 Intel processor যা পারচেস করতে চাচ্ছেন ভাই, টাচ ডিসপ্লে, 360 rotate, charging backup এবং সাউন্ড কোয়ালিটি, সব ধরনের স্মার্টনেস, সব ধরনের সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা, টাচ ডিসপ্লের মধ্যে।
এই laptop টি পারচেস করতে পারবে Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে। দাম রাখছি অনলি 36,500 টাকা ভাই।
36,500।
36,500 টাকা হলে আপনি G6 purchase করতে পারবেন 360 রোটেট। যারা 11 জেনারেশন laptop পারচেস করতে চাচ্ছেন, মানে আরেকটু বাজেট কম, তাদের জন্য ভাই মাথা নষ্ট করে 440 G8।
G8।
Laptop কি ভাই দেখছেন?
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু laptop টা।
মানে laptop দেখলে মনটা জুড়ায় যায় ভাই। প্রোডাক্ট কি, মানে এত সুন্দর প্রোডাক্ট ইউজ laptop এর ভিতর পাওয়া যায়, এটা কল্পনাই করা যায় না ভাই। Core i5 11 generation, 16 GB RAM পাবে, সাথে DDR4 M.2 NVMe SSD পাবে, 256 GB SSD, 8 GB share graphics পাবে, 14 ইঞ্চি ন্যারো ডিসপ্লে পাবে। এই laptop টি পারচেস করতে পারবে অনলি 38,500 টাকা।
38,000।
38,500 টাকা হলে 11 জেনারেশন laptop পারচেস করা যায়।
ওকে।
এটা একমাত্র টেক ভ্যালি দিতে পারে। 2025 সালে সব কাস্টমারদেরকে আমরা বলি যে আপনাদের যত ধরনের আপডেট laptop চান আপনারা, অবশ্যই আমরা দিব। যারা জেডবুক ভাই ফায়ারফ্লাই পারচেস করতে যাচ্ছে, অনেকেই বলে, কিছুদিন আগেও আমার এক ভাই 20টা laptop নিয়ে উনি বলছে, ভাই আপনার আর একটা ভিডিও দিবেন।
ভাই, আমি নিজেও এটা ব্যবহার করি।
এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। ভাই, প্রোডাক্ট কি!
মার্কেটে কিন্তু G7 available, G8 কিন্তু কোথাও নাই।
Core i5 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে। দাম রাখছি মাত্র 45,500 টাকা, 100% অরিজিনাল চার্জার সহ, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস সহ। তারা Ryzen processor 450, 45 G8, 450 G6, তারপর হচ্ছে 4840 G9, যত ধরনের আপডেট laptop চাই এবং গেমিং laptop চান, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালোবাসায় পবিত্র রমজান মাস উপলক্ষে আপনাদেরকে মানে একদম ধামাকা অফার দিয়ে, একদম হোলসেল, যেটা মানে দোকানদার টু দোকানদার যে সেলটা হয়, সেই সেল আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
কাস্টমার পাবে এখন সেটা।
কাস্টমার পাচ্ছে এটা। আমরা এবার সবসময় করে থাকি।
আচ্ছা ভাই, এর বাইরে কাস্টমার যদি তাদের বাজেট বলে অথবা কাজের কথা বলে, আপনারা তো সুন্দর একটা সাজেশন দিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই আমরা অবশ্যই সাজেস্ট করি, প্লাস আমরা ভিডিও কলে দেখাই দিই যে ভাই আপনার বাজেট কত, ওই বাজেট অনুযায়ী এই laptop টাই ভালো হবে, তাহলে আপনি এটা পারচেস করেন, এটা হয়।
আচ্ছা, শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবে।
শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া। আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশে আমাদের টেক ভ্যালিটা পেয়ে যাবেন। আর কেউ যদি শপ ভিজিট করতে না চান, ডিসক্রিপশন যে নাম্বারটা দেওয়া থাকবে 01604699542, এই নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে কথা বলে অবশ্যই আপনার laptop টা আপনি পারচেস করতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।